বাংলাদেশ নারী অনূর্ধ্ব-২০ ফুটবল দল ইতিহাস গড়ে প্রথমবারের মতো এএফসি অনূর্ধ্ব-২০ নারী এশিয়ান কাপের মূল পর্বে জায়গা পেয়েছে। লাওসে অনুষ্ঠিত এইচ গ্রুপে তারা দক্ষিণ কোরিয়া, লাওস ও পূর্ব তিমুরের বিপক্ষে খেলেছে। শেষ ম্যাচে দক্ষিণ কোরিয়ার কাছে ৬-১ গোলে বড় হার সত্ত্বেও শীর্ষ তিন রানার্সআপের মধ্যে দ্বিতীয় হয়ে ২০২৬ সালের এশিয়ান কাপের খেলার যোগ্যতা অর্জন করে। বাছাই পর্বে মোট ২৯টি দেশ অংশ নেয়। ৮টি গ্রুপে ভাগ হয়ে প্রতিযোগিতা হয় ১১টি জায়গার জন্য। ম্যাচগুলো ২ থেকে ১০ আগস্ট ২০২৫ পর্যন্ত ৭টি দেশে অনুষ্ঠিত হয়। থাইল্যান্ড স্বাগতিক দেশ হিসেবেই আগেই মূল পর্বে সরাসরি জায়গা করে নেয়, ফলে বাকি দলগুলো বাছাই পর্ব পেরোতে হয়। আগামী বছরের এপ্রিল মাসে থাইল্যান্ডে অনুষ্ঠিত হবে এই দ্বিবার্ষিক টুর্নামেন্ট, যেখানে অংশ নেবে বাংলাদেশসহ দক্ষিণ কোরিয়া, উজবেকিস্তান, জাপান, চীন, ভারত, অস্ট্রেলিয়া, ভিয়েতনাম, উত্তর কোরিয়া, জর্ডান এবং চাইনিজ তাইপে। এটি বাংলাদেশ নারী ফুটবলের জন্য একটি ঐতিহাসিক মাইলফলক, কারণ এর আগে কখনো অনূর্ধ্ব-২০ এশিয়ান কাপের মূল পর্বে খেলার সুযোগ পায়নি তারা।